আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য বইয়ের ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা ঝুঁকি এই শিরোনামের অভিজ্ঞতাটি রয়েছে সাতাশ থেকে বাউন্ন পৃষ্ঠায়। এরপরে নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, এটি পাঠ্য বইয়ের তিপ্পান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে রয়েছে, এটি পড়তে হবে। এরপরে রয়েছে সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, এই যে একটা টপিক, এই টপিকটি রয়েছে ছিয়াত্তর থেকে একশো সাত পৃষ্ঠার মধ্যে। এরপরে রয়েছে চলো নেটওয়ার্ককে সংযুক্ত হই, এটি পাঠ্য বইয়ের একশো আট থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে তোমাদের সিলেবাস এবং তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট এবং বার্ষিক পরীক্ষা হবে সত্তর পার্সেন্টের মধ্যে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা একশো নম্বরে হবে, সেখান থেকে সত্তর পার্সেন্ট নম্বর তোমাদের ফাইনাল রেজাল্টের সাথে যুক্ত হবে, অর্থাৎ প্রাপ্ত নম্বর সত্তরে কনভার্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের যে তোমাদের অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ বা শ্রেণীর কাজ কী কী থাকতে পারে তার একটা নমুনা দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী, অ্যাসাইনমেন্টের কাজ হিসেবে এখানে কয়েকটি নমুনা দেওয়া রয়েছে। নমুনাগুলো হলো শিখন অভিজ্ঞতা এ তিন এর সেশন ছয় ও সাত পৃষ্ঠার সেশন ছয় ও সাত পৃষ্ঠা নম্বর হচ্ছে ছেষট্টি, এই যে এখানে দেওয়া রয়েছে, এটার উপর একটি অ্যাসাইনমেন্ট দিতে পারেন শ্রেণী শিক্ষক। এখানে টপিকটা হচ্ছে নাগরিক বা ই কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনার উপস্থাপনা প্রণয়ন করা। এখানে নাগরিক বা ই কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনা এই বিষয়ে একটি অ্যাসাইনমেন্ট তোমাদের দিতে পারেন। পরবর্তীতে যেটা রয়েছে সেটি হলো অনুসন্ধানমূলক কাজ, এটা তোমাদেরকে স্যার করতে দিতে পারেন। এই কাজটি তোমরা করে স্যারকে জমা দিবে প্রতিবেদন আকারে। শিখন অভিজ্ঞতা চার সেশন এগারো পৃষ্ঠা হচ্ছে একশো ছয়, একশো ছয় পৃষ্ঠার যে কাজ রয়েছে এই কাজটি তোমাদেরকে শ্রেণী শিক্ষক অনুসন্ধানমূলক কাজ হিসেবে দিতে পারেন। এরপর রয়েছে শিখন অভিজ্ঞতা পাঁচ সেশন ছয় পৃষ্ঠা নম্বর একশো বাইশ, এই কাজটিও তিনি তোমাদের শ্রেণীর কাজ হিসেবে দিতে পারেন। এখানে শিরোনাম হলো আর জে ফোর্টি ফাইভ কেবলের সাহায্যে কম্পিউটারের দুটি কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক সংযুক্তি স্থাপন। এই তিনটি কাজ হচ্ছে তোমাদের শ্রেণীর কাজ, বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট হিসেবে শ্রেণী শিক্ষক দিতে পারেন। এরপরে রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্ন সেটি। প্রিয় শিক্ষার্থী, এখানে লক্ষ্য করো তোমাদের বার্ষিক পরীক্ষায় মোট হবে একশো নম্বরের পরীক্ষা এবং সময় থাকবে তিন ঘন্টা। আর এই তিন ঘন্টার মধ্যে তোমাদের যে প্রশ্ন থাকবে সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, প্রতিটির মান এক করে মোট পনেরো নম্বর।
এরপরে থাকবে এক কথায় উত্তর দশটি, এই দশটির জন্য প্রতিটির মান এক করে দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, প্রতিটির মান দুই করে মোট বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন থাকবে প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ উদ্দীপক থাকবে না, এরকম পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, এখানে সাতটি প্রশ্ন থেকে তোমাদের পাঁচটি উত্তর দিতে হবে। এখানে মোট নম্বর হবে তোমাদের একশো। এই একশো নম্বরের মধ্য থেকে প্রাপ্ত নম্বরটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে বার্ষিক পরীক্ষার ফাইনাল রেজাল্টের সাথে সংযুক্ত করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন সম্পর্কে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।